ছোট মা আজকে কি রান্না করছো? আমি ঠিক চলে আইছি বলতে বলতে।
চইলাইছো চইলাইছো কেন?
হ্যাঁ আমি চলে আইছি।
আমি আজকে কিছু আমি ডাল আর আলু আলু ভাজা করতেছি।
আর এই যে মাছ ভাজা, আবার উচ্ছে আলু ভাজা, আলু ভাজা, সব তো দেখতে পাচ্ছি। মশলা আবার কষাচ্ছ, আমাকে তুমি দেবা মাছ?
আজকে ডাল আর আলু ভাজা করেছি, এগুলো
না, ডাল আর আলু ভাজা না, মাছ তাহলে কিসের জন্য রেখেছো?
এগুলো লোক আসবে, লোকের জন্য, তোদের জন্য না।
আমাকে তুমি দেবা যতই লোক আসুক।
রোজ রোজ দিতে পারবো না, আজকে মাছ কম আছে, দেখ দেখ আজকে মাছ কম, গুনে দেখ।
না,
আমাদের চার দুজন খাবো, চার বেলা চারটে মাছ আছে।
হম চারটে মাছ আমি আর গুনতে পারি না তো। আমাকে তুমি দেবা।
রোজ রোজ কি এরকম দেওয়া যায় তুই বল?
হ্যাঁ হ্যাঁ তুমি দেবা। তুমি এমন করতেছো কেন লোককে?
না, এরকম করতেছি মানে রোজ রোজ দিতে পারবো না।
হ্যাঁ তুমি এমন করছো কেন, হিংসুটা পানা?
হিংসুটি কি আছে, রোজ রোজ দেওয়া যায়? তোমরা বলো বন্ধুরা, রোজ দিতে হবে ওকে, রোজ দিতে হবে।
না তুমি আমায় দেবা। আমার তার ফেভারিট মাছ করছো, আমি খাবো না?
তোমার বোয়াল মাছ প্রিয়, আর গন্ধে গন্ধে ঠিক জানলা দিয়ে গন্ধ পেয়ে গেছি।
হ্যাঁ, আর তুমি তো লুকিয়ে লুকিয়ে রান্না করো, আমি দরজা ফাঁকা পেয়েছি চলে এসেছি।
হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে। যাই হোক বন্ধুরা, ওর কথা বাদই দাও, হ্যাংলামের মানে কোনো বাদ নেই। আমি যা খেতে বসবো ঠিক আস্তে আস্তে চলে আসবে ছোট মা, মানে ওই টাইমে, মানে খাওয়ার টাইমে টাইমে ঠিক চলে আসবে, এমনি সময় আসে না, ঠিক আছে? খাওয়ার টাইমে টাইমে চলে আসবে। যাই হোক, শুভ দুপুর বন্ধুরা, তোমরা কে কি রান্না করলে অবশ্যই আমাকে বলো। আর আজকে আমি বেশি কিছু রান্না করছি না, আজকে আমি রান্না করছি, বলতাম না ওর সামনে তো চলে এসছে, দেখে নিয়েছে তাই বলছি। আজকে রান্না করবো হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছ এখানে ভেজে রেখে দিয়েছি, আর আলু ভাজা, আলু দিয়ে করবো বোয়াল মাছটা, এদিকে উচ্ছে আলু ভাজা, আর এদিকে একটু কিছু তরকারি আছে। আর এটা এটাই রান্না। এখন মশলা কষাচ্ছি, মশলা কষানো হয়ে গেলে তারপরে জল দেবো। তো একটু কমিয়ে রেখেছি, আবার তোমাদের সঙ্গে একটু কথা বলছি সেই জন্য। তারপরে সেই এবার রয়েছে হ্যাংলা মেয়ে, ভেবেছিলাম দেবো না, ওকে তো দিতেই হবে, এখন কি করবো বলো? ভেবেছিলাম যে একা একাই খাবো, আমি আর ওর কাকাই খাবো,
দেখো মাছ বেশি রয়েছে তাও কেউ কম বলছে। হ্যাঁ তুমি একাই খেয়ে খা খালি মোটা হচ্ছে। তোমরাই বলো বন্ধুরা, আমি খেয়ে কেউ খেতে চাইলে কি খাবার কমে যায়? হ্যাঁ খালি হিংসুটা পানা, মনটা বড় করো ছোট মা। তোমরাই বলো ছোট মা ঠিক না আমি ঠিক? আমি খেতে চাইছি বলে এতগুলো মাছ আছে, দুজন খাবে, তোমরাই তো বলো। তোমরা বলো আমি একটু খেতে চাইছি বলে আমাকে এরকম বলছে।
দুজন খাবো তো কি হয়েছে, দুজন খাবো বেশি খাবো।
না কেন, আমাকে একটু দাও, আমার আমারও তো ফেভারিট মাছ না,
তোর ফেভারিট মাছ তো আমি কি করবো, তোর ফেভারিট মাছ তো
আমি খাবো, আমাকে তো দিতেই হবে আজকে।
না আমি দিতে পারছি
তোমরাই বলো, দেখো এরকম করলে হয়? হ্যাঁ তোমরাই বলো, আমার ফেভারিট মাছ আমি খেতে চেয়েছি, আর কাকাই আর ছোট মা খাবে, আমি কিসে, আমি একটু খেলে কি হয়েছে, খাবার কি কমে যাবে নাকি?
সেটাই
হ্যাঁ সেটাই না,
বুঝতে পারছি তোর ব্যাপার স্যাপার, সবসময় চলে আসবি খাওয়ার সময়, আর বন্ধুদের কাছে তুই আমার নামে নিন্দা করছিস।
না আমি করছি।
দাঁড়া, তুই তো যাই হোক বন্ধুরা, বোয়াল মাছ কার কার প্রিয় অবশ্যই বলো, আমারও খুব প্রিয়। তো পুরো রান্নাটা দেখাতে পারলাম না। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর ভালোবাসা তো অফুরন্ত দিচ্ছই, এইভাবে পাশে থেকো আমাদের সব সময়। আর আমিও সবার পাশে আছি। আর কি বলবো বলো, আর বেশি কিছু বলার নেই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই পাশে থেকো। শুভ দুপুর বন্ধুরা, টাটা।